বিপিএলে নাম বদলে নতুন ফ্র্যাঞ্চাইজির অধীনে ঢাকা। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলে দুই একটা ফ্র্যাঞ্চাইজি ছাড়া বাকিদের মালিকানা বদল হয় মিউজিক্যাল চেয়ারের মতো। তার মধ্যে সবচেয়ে বেশি বদল হয়েছে সিলেট ও ঢাকার মালিকানা। নানা কাণ্ডে বেশ কয়েকবার ঢাকার মালিকানা ও নাম বদল হয়েছে। আসন্ন আসরের আগে আরও একবার নাম ও মালিকানার পরিবর্তন আসলো ঢাকার। এবারের বিপিএল ফ্র্যাঞ্চাইজিটির মালিকানা নিয়েছে Shakib khan. বাংলা সিনেমার অন্যতম জনপ্রিয় এই নায়কের মালিকানাধীন কসমেটিক্স ও হোম কেয়ার কোম্পানি রিমার্ক হারলেনের দলের নাম ঢাকা ক্যাপিটালস। আজ বুধবার দুই অক্টোবর সন্ধ্যায় গুলশানে রিমার্ক হারলেনের হেড অফিসে ঢাকা ক্যাপিটালসের মালিক হিসেবে ফ্র্যাঞ্চাইজিটির লোগো উন্মোচন করেন Shakib khan. এ সময় আরও উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানটির এক্সিকিউটিভ ডিরেক্টর মামুন হাসান ইমন, ঢাকা ক্যাপিটালসের সিইও আতিক ফারাদ সহ। লোগো উন্মোচনের পর সাকিব বলেন, আসন্ন বিপিএলে আমাদের টিমের নাম সাজেস্ট করতে দেশ বিদেশের আমার ভালোবাসার মানুষ এবং ক্রিকেট প্রেমীরা অনেক রেসপন্স করেছে, যা দেখে সত্যি উচ্ছ্বাসিত হয়েছি। তাই সবার মতামতকে প্রাধান্য দিয়ে আমাদের টিমের নাম চূড়ান্ত করা হয়েছে ঢাকা ক্যাপিটালস। আসন্ন বিপিএলের জন্য ইতিমধ্যে সম্ভাব্য তারিখ ঘোষণা করেছে Bangladesh cricket বোর্ড বিসিবি। আগামী চোদ্দ অক্টোবর হয়ে বিপিএলের ড্রাফট, এরপর আরও বেশ কিছুদিন সময় পাবে ফ্র্যাঞ্চাইজিগুলো। আসর মাঠে গড়াবে আগামী সাতাশ ডিসেম্বর থেকে।